আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ক্লাস শুরু করছি। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব 9.2 এর 18 নম্বর প্রশ্ন থেকে। তো বিশেষ করে যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দিবে তারা এই একটি অধ্যায় পড়লে তোমরা সৃজনশীলে 14 মার্ক অ্যান্সার করতে পারবে। 14 মার্ক কীরকম? একটা সৃজনশীল থাকবে, সেখান থেকে থাকবে 10 এবং দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখানে থাকবে 4। এই হচ্ছে তোমাদের মোট 14 নম্বর। তো আসো আমরা এখানে দেখি কি দেওয়া আছে। দেওয়া আছে 2 cos a plus b সমান 1 সমান 2 sin a minus b হলে, এখানে অবশ্য বইয়ে প্রশ্ন আছে a ও b সূক্ষ্মকোণ, এই কথাটা বলা আছে। দেখাও যে এ কোণ সমান 45 ডিগ্রি এবং বি হচ্ছে 15 ডিগ্রি। তো এখানে 2 cos a plus b সমান 1, 2 sin a minus b সমান এটাও 1, তাহলে এইটুকুর মানও হচ্ছে 1, এটার মানও 1। তার মানে আমরা এটা লিখতে পারি 2 cos a plus b সমান 1। এখানে আমরা লিখব যে 2 cos a plus b সমান 1। তো আমাদের এই অঙ্কগুলো করাতে কিছু মান আমাদের জানা থাকতে হবে, যেমন সাইন 30 ডিগ্রি এটার মান হচ্ছে 1/2, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। এরকম এখানে cos 30 degree এর মান হচ্ছে √3/2, cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2। তো এই মানগুলো আমাদের জানা থাকতে হবে, তাই তোমরা এই মানগুলো বইয়ের যে একটা ছক আছে ছক থেকে মুখস্থ করে নিবে। আর যে সমস্ত মানগুলো দরকার আমি তার মধ্য থেকে কিছু মান এখানে তুলে রাখলাম। দেখো এখানে এই 2 আছে এই পাশে গুণাকারে, তাহলে আমরা এখানে লিখতে পারি cos a plus b সমান 1/2, মানে 2 এই পাশে গুণাকারে ছিল, এই পাশে এসে ভাগ হবে, তাহলে আসলো cos a plus b সমান 1/2। এখন এই যে 1/2 cos কত ডিগ্রির মান, এই দেখো cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2।
আমরা সেটা এখানে বসাবো, cos A plus B সমান cos 60 degree. তাহলে উভয় পাশ থেকে যদি cos বাদ দিয়ে দেই, এখান থেকে cos বাদ দিব, এখান থেকেও cos বাদ দিব, তাহলে থাকলো a plus B সমান হচ্ছে 60 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। তাহলে এইভাবে আমরা 1 নং সমীকরণ বের করলাম। তারপর দেখো এইখান থেকে আমরা দেখি যে 2 sin a minus b এটার মান 1, তাহলে আমরা লিখি আবার 2 sin a minus b সমান হচ্ছে 1। তাহলে একইভাবে এই পাশে 2 গুণাকারে আছে, এই পাশে যায় ভাগ হবে, বা sin a minus b সমান 1/2। তাহলে এই 1/2 sin কত ডিগ্রির মান সেটা আমাদের দেখতে হবে। তো দেখো sin 1/2 কত ডিগ্রি মান, এখানে sin 30 ডিগ্রির মান হচ্ছে 1/2। আমরা সেই মানটা এখানে বসাবো, sin a minus b সমান sin 30 degree. তাহলে আমরা উভয় পাশ থেকে sin যদি বাদ দিয়ে দেই তাহলে আসে অতএব a minus b সমান 30 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। আমরা এখন এই 1 এবং 2 নং যোগ করে আমরা a এবং b এর মান বের করব। দেখো আমরা এখান তাই লিখব যে 1 যোগ 2 নং হতে পাই। তাহলে 1 নং হচ্ছে a plus b সমান 60 ডিগ্রি, আর 2 নং হচ্ছে a minus b সমান 30 ডিগ্রি। এটা যদি আমরা যোগ করি তাহলে আসবে এইভাবে যে এই b হচ্ছে প্লাসের, এটা আর এটা হচ্ছে মাইনাসের, কাটা গেল, থাকলো 2a, আর 60 এবং 30 যোগ করলে হয় 90 ডিগ্রি। তাহলে দুইটা এর মান হচ্ছে 90 ডিগ্রি, তাহলে একটা এর মান কত হবে? এ সমান 90 ডিগ্রি ভাগ হচ্ছে 2, অতএব এ সমান 45 ডিগ্রি। তাহলে আমরা এখানে এর মান পেয়ে গেলাম। এখন 1 বিয়োগ 2 নং হতে পাই, 1 বিয়োগ 2 নং হতে পাই।
এক হচ্ছে এ প্লাস বি সমান 60 ডিগ্রি, দুই হচ্ছে এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। আমরা যদি বিয়োগ করি তাহলে নিচের চিহ্নগুলো পরিবর্তন হবে, এটা হবে প্লাস, এটা হবে মাইনাস। সেই ক্ষেত্রে এই এ আর এ কাটা যাবে, কারণ একটা এ প্লাসের একটা এ মাইনাসের। তাহলে বি আর বি যোগ করলে হয় 2b, 2b সমান 60 থেকে 30 বিয়োগ করলে হয় 30 ডিগ্রি, বা বি সমান 30 ডিগ্রি ভাগ 2, অতএব বি সমান 15 ডিগ্রি। আমাদের প্রশ্নে বলা হয়েছে যে দেখাও যে এ সমান 45 ডিগ্রি এবং বি সমান 15 ডিগ্রি। তাহলে আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি যে এর মান হচ্ছে 45 ডিগ্রি আর বি এর মান হচ্ছে 15 ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অতএব এ সমান 45 ডিগ্রি, বি সমান 15 ডিগ্রি। তাহলে যে দেখাইতে বলছে এখানে দেখানো হলো বা শুড লিখলেও হবে। তোমরা এটা নিচে লিখবে, এখানে নিচে জায়গা কম বিধায় আমি এখানে লিখলাম। তাহলে এটাই আমাদের 18 নম্বর প্রশ্নের সমাধান হলো। এখন আমরা অনুশীলনী 9.2 এর 19 নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে cos a minus b সমান 1 এবং 2 sin a plus b সমান √3 হলে a O b এর মান নির্ণয় করো। এখানে আরো কিছু কথা বলা আছে যে a O b সূক্ষ্মকোণ, সেটা আমি লিখিনি, তো যাই হোক তোমরা বই দেখে নেবে। তো এটা সমাধান করার জন্য আমরা প্রথমে এই অংশটা নিব। এখানে দেওয়া আছে যে cos, এখানে cos a minus b সমান 1 বা cos কত ডিগ্রির মান 1, তাহলে cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে cos a minus b সমান cos 0 degree, অতএব a minus b সমান 0 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। আবার এখানে দেওয়া আছে 2 sin A plus B সমান √3, এটা আমি লিখি 2 sin A plus B সমান √3 বা sin A plus B সমান এই 2 পাশে চলে গেলে √3/2। এখন √3/2 সাইন কত ডিগ্রি মান এটা আমাদের দেখতে হবে। তাহলে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, দেই যে সাইন এ প্লাস বি সমান সাইন 60 ডিগ্রি, মানে √3/2 হচ্ছে সাইন 60 ডিগ্রির মান। অতএব এ প্লাস বি সমান 60 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন 1 নং এবং 2 নং সমীকরণ যোগ বিয়োগ করলেই আমরা এ এবং বি এর মান পেয়ে যাব। এখন 1 যোগ 2 নং হতে পাই। 1 নং হচ্ছে এ মাইনাস বি সমান 0 ডিগ্রি, আর 2 নং হচ্ছে এ প্লাস বি সমান 60 ডিগ্রি। যদি আমরা যোগ করি তাহলে এই বি আর বি কাটা যাবে, কারণ এটা মাইনাসের এটা প্লাসের। তাহলে 2a সমান 60 ডিগ্রি বা এ সমান 60 ডিগ্রি ভাগ হচ্ছে 2, অতএব এ সমান 30 ডিগ্রি। তাহলে আমরা এ মান পেয়ে গেলাম। এখন আমরা 2 থেকে 1 বিয়োগ করব, কারণ এখানে 2 এর মানটা একটু বড়, এই জন্য 2 থেকে 1 বিয়োগ করব। তাহলে 2 বিয়োগ 1 নং হতে পাই। 2 হচ্ছে এ প্লাস বি সমান 60 ডিগ্রি, এ মাইনাস বি সমান 0 ডিগ্রি। যদি আমরা বিয়োগ করি তাহলে এই চিহ্নগুলো পরিবর্তন হবে, এই চিহ্নগুলো পরিবর্তন হবে। সেখানে এ আর এ কাটা, কারণ এটা প্লাস এটা মাইনাসের, আর বি আর বি যোগ করলে হয় 2b, 2b সমান 60 ডিগ্রি আর 0 ডিগ্রি যোগ করলে 60 ডিগ্রি হয়, বা বি সমান 60 ডিগ্রি ভাগ হচ্ছে 2, অতএব বি সমান 30 ডিগ্রি। তাহলে আমাদের এর মান কত আসলো? এর মান 30 ডিগ্রি আসলো, আর বি এর মান আসলো 30 ডিগ্রি। তাহলে আমাদের এখানে প্রশ্ন করা হয়েছে এ এবং বি এর মান নির্ণয় করো। তাহলে আমি এখানে লিখলাম যে অতএব এ সমান 30 ডিগ্রি, বি সমান 30 ডিগ্রি। তাহলে এটাই আমাদের অ্যান্সার হলো।
তাহলে এইভাবে আমরা 19 নম্বর প্রশ্নের সমাধান করতে পারি।